বছরে বছরে জান্নাত বিচার তো মক্কা শরীফ যায়, উমরা করে বছরে বছরে। কিতা করে জানেননি? উমরা করতে গিয়ে আঞ্জা দিয়া ধরালা, ধরে কান দেওয়ার আল্লাহ যেই গোনা করছি এটি সবটি মাফ করানোর লেগে আইছি, আগামী বছর গোনা কইরা আবার আইতে আসি। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত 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 করে খিসন যাইতো তারে অসিব্য জান্নাত তোর মামুর বাড়ি রে জান্নাত। জান্নাত দিয়ে আপনারা ঘরের দুয়ারও ঘুরে বিছেড়ে ফান না রে। এই যেমনি কইলাম এমনি আপনি নিয়ে ইফতারির ফটলাটা দিয়া গো দোয়া করেন, আপনার তো জিফুত নাই শুনছি মরে গেছে, জামাইও মারা গেছে, এই ফটলাটা ব্যাগটা দিয়া গেলাম, লাগলে আবার কইেন আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এডিরে কয় মানুষ, ঠিক কিনা কয়? আজকে খাইতে বসার পর একটা মজার ঘটনা বসলো, বলল আমার মুন্না ভাই, কয় যে হুজুর আমরা গ্রামটা এরকম গ্রাম আছি, শতকরা আশি জন সরকারি চাকরিজীবী এবং এখানে সব অধিকাংশ শিক্ষিত, মূর্খ নাই এবং ভিক্ষা করার কোনো লোক নাই, কোনো হিন্দু নাই। আমি বলেন কি? কয় জি হুজুর আমরা গ্রামও ভিক্ষা করার মতো, এখন কি ভিক্ষা করার মতো লোক আছে? এখনও নাই। মার হাবা কন না কেন? জোরে কন। তা এখনও তারপরেও কই, এরপরেও যদি কিছু অসচ্ছল থাকে, আপনারা যারা সচ্ছল আল্লাহ টাকা পয়সা দিছে, আজকে রাত্রে অথবা আগামীকালকে সকালে গ্রামে যে থাকে ইমাম সাহেব হুজুর অথবা গ্রামের যারা মুরব্বী আছে, এবার আছে সভাপতি সাহেব, তারারে আপনারা যারা ধনী মানুষ তিন চারজনে মিললে এবারের লগে বইবেন, বইয়া সেটা কইবেন যে আমরা গ্রামও ইফতারির অভাবে রোজা রাখতে পারে না এরকম কেউ আসেনি, সেহেরি খানার অভাবে রোজা রাখতে পারে না এইরকম যদি কেউ থাকে, আপনি দুই কেজি চাউল, পাঁচ কেজি চাউল, এক কেজি মুসুরির ডাল, দুই কেজি পেঁয়াজ, এক কেজি রসুন, দুই কেজি সোয়াবিন তেল, কয়টা বুট, দুগলা খুরমা খাজুর, দুগলা মুড়ি, তারা ঘর প্যাকেট কইরা দিয়েন। জান্নাত বিচারণের লেগিয়া সৌদি আরব যাওন লাগতো না, জান্নাতে আপনার বিচাইরা বাইতাইয়া ডাক দিয়া কইয়া যাইব, মরলে আমার জান্নাত আইয়েন, আমি জান্নাতে কইয়া যাইতে আসি। সুবহানাল্লাহ কয় না। মরতেন না, মরতেন না। এই যে বন্যা গেল, এবছর বন্যা হয়েছে যে শুনছেন না বা আমি উত্তর ফাড়ি দিয়া যে নদীর ভাঙ্গা পড়ছিল শুনছেন না বুড়বুড়া দিয়া, এই বন্যার সময় আমি পনেরো দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। কয়দিন? পনেরো দিন। পনেরো দিন আমি আমার নবনির্মিত মসজিদের নিচে মুন্না ভাই সিরা মুড়ির উফরে উতারাইছি। এরপরে এই বুক ফানি কোমর ফানি ভাঙ্গা ভাঙ্গা আমি সিরা মুড়ি আটটা আটটা আমি নাগাইশ গ্রামও দিছি, আশেপাশে গ্রামও সাপ্লাই দিছি। এরপরে দিয়া দিয়া পনেরো দিন লাগাইয়া দিছি। এমনি সাহায্য। সমস্যা কি? আমার দেখে অনেকে কাঁদছে, কহ যে আপনার মতো মানুষে ফানিতে ভালাইছে। আমি কি সমস্যা কি? আপনারা সারা জীবন আমারে দেখছেন, আমার দেখতাম মনে করেন আপনারা এখন কেমন আছেন? সুবহানাল্লাহ কোন না কেন?
লস কানছে বেশি দোয়া করছে তো, দোয়া করছে তো। জান্নাত কি বিচারে বার করন লাগে নি বেলা? আমার মতো মোস্তাক ফয়েজি বাংলাদেশে কত কুটি আছে, আর কুটি না থাকলে লাখ আছে। তেহার দিক দিয়া আমি কি ধনী মানুষ নি? এরপরে নিয়ত করে লাইলাম, আল্লাহ ও আমার কমপ্লেক্সটা আঠারো একর জায়গার উপরে, কয় একর?
আঠারো একর।
আঠারো একর, দশটা প্রতিষ্ঠান আমার এখানে। এ কবির ভাই কইও, কবির ভাই কইও, কবির ভাইয়ে গেছি দাওয়াত দিত, মুন্না ভাইয়ে গেছি, তারা দেখাইছে এক মাথাত খেরুইলে কবির ভাইয়ে মুন্না ভাইয়ের চিনে না, মুন্না ভাইয়ে কবির ভাইয়ের চিনে না। কয় কারারে এটা খেরুই রইছে হেন, কাছে গিয়া দেহে মুন্না ভাইয়ে। এইরকম মাসাল্লাহ বড় জায়গা, দশটা প্রতিষ্ঠান আমার হেন তিল তিল কইরা গইরা তুলছি। এই আঠারো একর জায়গা কিনছি কিনছি, মার হাবা কন্যা কেন? একটা খানকা জিকিরাজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। আমার এখানে মসজিদ কোনো আসিল না, একটা টিনের ঘরের ভিতরে কোনো মতে নামাজ পড়তাম। নিয়ত করলাম কারবার একটা গড়াইলে আমার যা করে ওর বাসি আর মরি। নিয়ত করলাম এই ইনশাল্লাহ একটা মসজিদ ইনশাল্লাহ করবো। নিয়ত কইরা ইঞ্জিনিয়াররা খবর দিয়ে আনলাম, কইলাম যে একটা সুন্দর করে মসজিদের ডিজাইন করো। এখানে মাসখানেক পরে ডিজাইন লইয়া গিয়ে আমার বাড়িতে উঠছে। আমি বলি, কি তার এটা? কয় হুজুর ওই যে কইস্তান আক্তা মাইকে আনছি। আমি বলি বড় বড় দেখা যায়। কয় হুজুর নিচতলায় হাসপাতাল। নিচতলায় কি কথা কথা, নিচতলায়, দোতলায়, তিনতলায় মসজিদ। সংসদ ভবনের সিঁড়ির মতো ডাইরেক্ট একশো পঁচিশ ফুট সিঁড়ি লইয়া দোতলা উঠতে গেছে গা। এই সিঁড়ি দিয়া উঠটা সেটা হইল মসজিদরা, দোতলায় তিনতলায় মসজিদ। আমি যে আমি কইলাম যে এটা যে বেশি বড় দেখা যায়, এটা কীরকম বড়? কয় হুজুর কীরকম বড়, এটা হুন্ডা লাভ হইতো না। এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। সোবাহান আল্লাহ কইতেন না? কয় হাজার লোক? দুই লগে না এক লগে? দুই লগে না এক লগে? কত কত কত? আমি করছত কিতা মসজিদ করতে কত লাগবে হাসপাতাল সহ? তাই তাই ফইলা আমারে কইছে পনেরো কোটি টাকা লাগবে। গত জুন মাসের এক তারিখ আমি প্রথম তালার ছাদ দিছি। ছাদের দিন ইঞ্জিনিয়ারে আমার কান্দাত নিয়ে কানে কানে কয় হুজুর ওই যে কইছিলাম পনেরো কোটি ওই তো না। আমি কই কি তৈব? কয় তিরিশ কোটি লাগবে। আমি কই হ্যাঁ বাস আছে একটা, বাসের না দুইটা ফিটা দে, আর জীবনে মসজিদ যেন না করতাম পারি, তুই তো সেই বুদ্ধি করছ, ফিট ফিট। কয় হুজুর ডরাইয়েন না, আল্লাহ ডাইলা দিব। আজ যে আপনারা হেন আওনের আগে মসজিদের হিসাবটা মিলাইলাম, চাইছেন কত টাকা খরচ করছি? পাঁচ কোটি দশ লক্ষ টাকার উপরে আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে।
কোনো ঋণ নাই, টেহারও আছে আত মার হাবা কন্যা কেন, সুরকি আছে, রড আছে, কাজ আগাইতেছে, দোতলার সেন্টারিং হয়ে গেছে, কিছুদিনের ভিতরে দোতলার ছাদের ঢালাই হবে। আঠারোশো পনেরোশো বস্তা সিমেন্ট লাগে, পঁয়ত্রিশ টন রড লাগে। মার হাবা কন্যা কেন? আমার এই মসজিদ আমার স্বপ্ন। প্রত্যেকটা দিন মাহফিলতে গিয়া ওখান যে একতলার ছাদ হয়েছে ছাদরা তুলি, ওইটা সেটা আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যদি মইরা যে গিয়াই, আমি যদি অহন মইরা যে গিয়াই তো মসজিদরা করবো কেনা? আমারে যত মানুষে চিনে, আমার ফুতাইতরা তো এত মানুষে চিনে না, কিতা করতাম? আল্লাহ তুমি আমার এদূর হায়াত দাও যেন মসজিদরা কইরা মরতাম পারি। আমিন কইতাম না? তারপরে কান দি, আবার কথা কই আল্লাহর লগে, কেউ নাই তো, আমিও একলা, আল্লাহও একলা, সাইয়া রইছে, ঘুমায় না তো আল্লাহ আবার সাইয়া রইছে। তো আমি ডাক দিয়া কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আর আমি গিয়া ঘুমানোর টাইম পেয়েছি না। তো তোমার নবী একটা কথা কইছে, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাতে তারে ঘর বানাই দিবা। আল্লাহ ও এই মসজিদটা আমি নিজের চোখে দেখছি, রাইতার বাজে আড়াইটা, আমি সাধু ঘুরা ঘুরা চাইতে আসি, একবারাই দেখি দান বাক্সটার কাছে নিয়ে সিএনজিটা খেরা করাইছে, খেরা করাইয়া সিএনজিটা নামিয়া দান বাক্সর টেহা দিতে আছে। মার হাবা কইতেন না? সবাই পড়েন জুড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তোমরা যারা রাস্তার মুখটাত খেলে রইছ আইয়া বও, আসো ভিতরে এসে বসেলো। এই তোমরা তিনজন তিন চারজন ফলাফাঞ্চা খেলে রইছ, আইও আসো বাবা আসো, আমরা দোয়া করাম আসো। হ্যাঁ তারা কো আকাশি রঙের গেঞ্জি যে তারা কো ফেলাইতো, আইও মাশাআল্লাহ। এখন দোয়া হইব, আল্লাহ সবাই আইতে আছে, সবাই মিলে আমরা দোয়া করো। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.